প্রতিষ্ঠার মাত্র কয়েক বছরের মধ্যেই এদেশের উচ্চশিক্ষায় উল্লেখযোগ্য খ্যাতি অর্জন করেছে আনোয়ার খান মডার্ন ইউনিভার্সিটি। শুরু থেকেই উচ্চশিক্ষার শ্রেষ্ঠত্ব অর্জনের লক্ষ্য নিয়ে পথ চলছে রাজধানীর উত্তরায় গড়ে ওঠা এ বিশ্ববিদ্যালয়টি।
শুধু পড়াশোনা দেখে কিন্তু শিক্ষার্থীরা এখানে আসেনি। শিক্ষার্থীরা দেখেছে এখানে শিক্ষকের গুণাবলী, শিক্ষকের যে দক্ষতা এবং যোগ্যতা, প্রতিষ্ঠানের বিভিন্ন রকমের শিক্ষামূলক তাদের সহায়তা, শিক্ষাকে প্রসারিত করার জন্য গবেষণাগারের যে উন্নয়ন। আপনারা শুনে খুশি হবেন, আমরা প্রতি সেমিস্টারে পাঁচ থেকে সাত লক্ষ টাকা খরচ করি গবেষণাগার উন্নয়নে।
এখানে একজন প্রাজ্ঞ ভাইস চ্যান্সেলর, প্রাজ্ঞ একজন কন্ট্রোলার অফ এক্সামিনেশনস, ট্রেজারার মহোদয় এবং খুবই প্রাজ্ঞ, একাডেমিয়ার ভিতরে প্রাজ্ঞ একজন রেজিস্ট্রার এখানে কর্মরত আছেন। শিক্ষক মণ্ডলী নিয়োগের ক্ষেত্রেও আমরা অত্যন্ত চিন্তাশীল, বিভিন্ন দিক চিন্তা করে নেই এবং আমাদের ক্লাস রুটিন, পরীক্ষা এবং পাঠদানের প্রক্রিয়া সকল সময়ে বিভিন্নভাবে মনিটর হয়ে থাকে।
তিনটি অনুষদ ও আটটি প্রোগ্রাম নিয়ে এগিয়ে চলা এ বিশ্ববিদ্যালয় শুরু থেকেই বিশেষভাবে জোর দিচ্ছে হাতে কলমে শিক্ষায়।
আমরা আনোয়ার খান মডার্ন ইউনিভার্সিটিতে ফোকাস করে থাকি যেন স্টুডেন্টরা টেকনিক্যালি স্কিল এবং নলেজেবল হয়ে ওঠে। আমাদের ল্যাব ফ্যাসিলিটিস অনেক ভালো। তারপর হচ্ছে আমাদের ফ্যাকাল্টি মেম্বার্সরা আমরা নিজেরাই হাতে কলমে ওনাদের শেখাই। তারপর হচ্ছে ফ্যাক্টরি ভিজিট ফ্যাসিলিটিস। অনেকের ধারণা হয় যে বড় হয়ে গেছি এখন পড়বো না কেন, এরকম কোনো বাধা নেই। আমাদের এখানে নিয়ম যা আছে, যদি অনেক স্টাডি গ্যাপও থাকে আমরা ভর্তি হওয়ার সুবিধাটা দিয়ে থাকি।
শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে সব ধরনের আধুনিক ও উন্নত সুযোগ সুবিধা।
পড়াশোনার দিকে অনেক হেল্পফুল, অ্যাক্টিভিটিসগুলো অনেক ভালো, টিচারদের মেন্টালিটি অনেক ভালো। এখন আমাদের ক্যাম্পাসও বাড়ছে, তিনটা ক্যাম্পাস হয়ে গিয়েছে অলরেডি। আর হচ্ছে আমরা পার্মানেন্ট ক্যাম্পাসও করব। আর শিক্ষার্থীদের সুযোগ সুবিধা অনেক দেওয়া হচ্ছে।
এখানে যখন আমি ভর্তি হয়েছি তখন আমার আশেপাশে এনভায়রনমেন্ট, স্যারদের হচ্ছে ব্যবহার, স্যাররা যেভাবে আমাদেরকে গাইড করেছে, স্যাররা স্লাইডের মাধ্যমে খুব সুন্দর করে হচ্ছে আমাদেরকে সবগুলো টপিক খুব সুন্দর করে বুঝিয়েছে, আমরা খুব সুন্দরভাবে বুঝেছি। ক্লাসের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর অ্যান্ড আমরা আসলেই অনেক স্যাটিসফাইড সব কিছু মিলিয়ে।
উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ এবং দিক নির্দেশনার মাধ্যমে প্রতিনিয়ত দক্ষ মানব সম্পদ উন্নয়নে কাজ করে চলেছে বিশ্ববিদ্যালয়টি।
আমাদের এখানে ম্যাক্সিমাম যে টিচার বা ফ্যাকাল্টি যারা আছে, এরা হাইলি কোয়ালিফাইড এবং এদের টিচিং মেথড, তারপরে যে আমাদের ক্লাসরুমগুলি হচ্ছে ডিজিটাল ক্লাসরুম, তারপরে আমরা যেভাবে তাদেরকে ট্রেন আপ করি বা যেভাবে ট্রেনিং দেই, তাদের তাদের প্রেজেন্টেশন, তারপরে তাদের শিক্ষার যে কোয়ালিটি, এটা এভাবে আমরা আসলে যুগের সাথে তাল মিলিয়ে তারপরে তাদেরকে আমরা একটা কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করি।
আমাদের যে সিলেবাসটা ইউজিসি থেকে অ্যাপ্রুভ করে দিয়েছে, এই সিলেবাসে প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ যে কন্টেন্টগুলো আছে এগুলো খুবই বর্তমান সময়ের জন্য প্রাসঙ্গিক এবং বর্তমানে আমরা যেটা বললাম যে আসলে প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য যেই যে কন্টেন্টগুলো প্রয়োজন সেভাবে আমাদের সিলেবাসে কিন্তু এগুলো হচ্ছে অ্যাকোমোডেট করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা যে কন্টেন্ট এগুলো মেনেই কিন্তু আমরা আমাদের সেই প্রোগ্রামগুলো তৈরি করছি, সেভাবে আমরা শিক্ষাদান করছি।
এছাড়া মূল পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের সহশিক্ষা কার্যক্রমেও সবসময় ইতিবাচক ভূমিকা রেখে আসছে এটি।
আমাদের শিক্ষার্থীর মধ্যে আমরা বিভিন্ন ক্লাবের মাধ্যমে তাদের লিডারশিপ ট্রেনিং দেওয়াচ্ছি। একটা লিডারশিপ ট্রেনিংয়ের যে ফলাফল আমরা দেখছি তা আমাদের পাঁচই আগস্টের আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের ভূমিকা।
সর্বোপরি মানসম্মত পাঠদান নিশ্চিত করার মাধ্যমে তরুণদের নেতৃত্ব বিকাশের ক্ষেত্রে যুগোপযোগী অবদান রেখে চলেছে বিশ্ববিদ্যালয়টি।